আসসালামু আলাইকুম গাইস, কিতা কররা? ইনশাআল্লাহ ভালো আছেন, আমরাও আপনার দয়া ভালো আছি। তো আজ নয় আর একটা ভিডিও লিয়ে এলাম আপনারা কাছে, ইনশাআল্লাহ দেখবা। আমার ওয়াইফে আজ দেখাইবা আপনারা চিনির সন্দেশ কিলা বানায়। তো তাই হুকা গুলা গুলছইন, গুলিয়া রাখছইন, আর এখানে কিতা কিতা দিতায়।
আসসালামু আলাইকুম, কিতা করে বালা আছেননি? আশা করি আপনার আর বালা লাগবো। একটা সন্দেশ বানাইতাম, ও নারিকেল থইছি আর ময়দা দিয়া থইছি ও বেটার গুলিয়া। এবং পুরাটা অবশ্য বানাইছি না, ম্যাচিং করমু, নারিকেল দিমু, চিনি সামান্য লবণ দিয়া আর ময়দার সন্দেশ আপনারা দেখাইমু। আশা করি ভালো লাগবো রেসিপিটা, দেখতে থাকুক আমি কিলা বানাই,
আচ্ছা, দেখতে থাকুকা, আমরা দেখাই আপনারা ইনশাআল্লাহ।
আপনারা দেখাই কিলা।
তো এখন আমরা নারিকেলটা মিক্স করে দিমু গুলার সাথে। নারিকেল দিয়ে বানাইলে কি ভালো লাগে, খাইতে একটা টেস্ট লাগে আলাদা। ও তো ওকা নারিকেল চিনি দিলেই শুনি,
চিনি দিমু, দিছি না,
চিনি দিবা পরে আগে নারিকেলটা মিক্সিং হয়ে যাক। তো লগে থাকুকা, দেখাই আর আপনারা কীভাবে করবা। প্রথমে ময়দা দিছেন না দিছেন,
ময়দা দিছি, সামান্য লবণ দিছি, নারিকেল দিছি, আর এখন চিনি দিমু,
হুম হুম চিনি দিবা পরিমাণ মতো।
পরিমাণ মতো দিমু, যতটুকু লাগে মিঠা, যে জেলা খায় নাকি কেউ বেশি খায় না।
আচ্ছা, চিনি আপনারা দিলেই বা পরিমাণ মতো যতটুকু লাগে, যে জেলা খাই হলো টেস্ট করবা মুখে দিয়া, মিঠা লাগছে না না লাগলে বেশি দিবা, আর লাগি গেলে তো আর আপনারা চাহিদা মতো দিবা আর কি, জেলা পালা হয়। তো দেখতে থাকুক আমরা বানাই ইনশাআল্লাহ, দেখাই। আর চিনির সন্দেশ গুড় দিয়েও বানাইতে পারবা চাইলে, তবে আজকে তান জানে চিনির সন্দেশ খাইতে হবে, মনে হলো চিনি দিয়ে কররা।
চিনি সন্দেশ
গুড়ও আছে আপনার ঘরে অবশ্য, তো গুড় দিয়ে বানাইছেন না, বানাইয়া চিনি দিয়া। তো লগে থাকুকা, দেখাই আপনারা। এটা সহজ একটা নাস্তা, জটপট করিয়া খাইতে পারবা, বেশি সময় লাগতো না, তিন চার মিনিটের ভিতরে আপনি এক সপ্তাহ রেডি করে দিতে পারবা। ময়দা থাকে যদি, চিনি এগুলা গরো থাকে যদি, যে কোনো সময় করিয়া খাইতে পারবা। তো আপনারা ওলা করিয়া খান জানো, অত গুলা বানাইয়া গুলাটারে বেশ করে মিক্সিং করলে আকিল ভালো হয়। তো সন্দেশটা কীরকম হয় দেখাই আর আপনারা লগে থাকুকা ইনশাল্লাহ, দেখাই দেখতে থাকুকা। তো দেখুকা মাশাআল্লাহ আমরা গুলা বানানি শেষ। আর এদিকে লুয়াড়িও বুয়াই দিছেন, তেলটা গরমর, তো তেল গরম হইলে ছাড়ি দিবা ইনশাআল্লাহ। তো লগে থাকুকা, দেখাই আর আপনারা সন্দেশগুলা কীভাবে ওর অবশ্যই ভালো হইব, তাই না আরও করছইন ও হিসাবে কই আর ভালো হইব। তো দেখতে থাকুকা, দেখাই আর আপনারা। আমরা তেল গরম হয়ে গেছে, ও দেখুকা একটা একটা করে সন্দেশ বানানি শুরু হয়েছে। ইনশাল্লাহ ভালো হইব। আপনারাও বাসা তোলা করিয়া খান জানো।
একটা হয়েছে দেখা, খুব মজা এটা লাগে নারকেল দিয়া।
ও একটা বানাইছেন ও দৌকা, খুব মজা লাগে, ভালোও লাগে, আমিও খাই আর ও দৌকা মিষ্টি হয়েছে, খুব ভালো লাগে। ঠান্ডার সময় সন্দেশ পিঠা করিয়া খাইলে একটা ভালো লাগে।
একটা খুব সুন্দর ফুলছে,
ও দৌকা খুব সুন্দর ফুলছে। নারিকেলের জিও দিবা আপনারা কুরচিয়া, তো টেস্টটা একটু ভালো লাগে আর কি। তো লগে থাকুক, আমরা সন্দেশ বানানি দেখাই ইনশাআল্লাহ, দেখবা আপনারা। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করিয়া লগে লগে থাকবা ইনশাআল্লাহ। যে সময় যে ভিডিও পাই আপনারা দেখানোর চেষ্টা করুন, আপনারাও দেখবা, ভালো লাগবো অবশ্যই। তো দেখতে থাকুকা। তো দেখুকা গাইস, সন্দেশগুলো খুব সুন্দর ফুলের একজেস্ট এবারে এই ওই যে বাটার বন কই, বাটার বনার মতো একদম নরম, একদম নরম। আপনারা বাসাত করিয়া খাইবা। ময়দা এরপরে নারিকেলে কুরচিয়া দিবা, তো ভালো লাগবো খাইতেও, একটা টেস্ট লাগে, মজা লাগে। আর দেখোকা, আমরা মানুষ কম, আমরা তিনজন মানুষই ফ্যামিলির মাঝে, যেগুলা যেটা ভালো লাগে করবেন আমরা খাই। আপনারা মানুষ বেশি থাকলে বেশি করে বানাইবা, বেশি খাইবা ইনশাআল্লাহ, ভালো লাগবো। দেখোকা, সুন্দরও লাগে, ভালোও লাগে ইনশাআল্লাহ, খাইতেও ভালো লাগবে।
বাটার কোনো লাগান লাগে,
বাটার বনার লেখা। আর গুলা বানাইবা আপনারা পরিমাণ মতো পানি দিবা,
আর নরমও একবারে সফট, খাইতে খুব মজা লাগে।
পরিমাণ মতো পানি দিবা, নারিকেলের গুঁড়া দিবা, চিনি দিবা, ময়দা দিবা। আবার চাউলের গুঁড়ি থাকলে চাউলের গুঁড়িও মিক্স করতে পারবা, করলেও খাইতে পারবা। তো দেখতে থাকুকা, দেখাই আর ইনশাআল্লাহ লগে থাকুকা। চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আর সন্দেশগুলা কিলা ওর কমেন্টও জানাইবা, ইনশাআল্লাহ খুশি হইমু। আমরা তো গাইস ভিডিও বানাই আপনারা দেখাইবার লাগে, আর আপনারা যদি দেখেন আমরা বালা লাগে একটা কমেন্ট লেখলে, বালা কমেন্ট লেখন যদি তো আমরা বালা লাগে, মনে করি যে গাইস আমরা ভিডিও দেখছই দর্শক হলে আমরা বালা পাই, তো আমরা উৎসাহিত দিবা আমরা ইনশাআল্লাহ।
আমরা বালা খাই লাগে।
নয়া নয়া আরও ভিডিও করি আপনারা কাছে ছাড়মু, আপনারা দেখতে পারবা। তো লগে থাকুক ইনশাআল্লাহ, দেখাই আর আপনারা। তো ওই দেখুকা গাইস, কত সুন্দর সুন্দর সন্দেশ ওর, ইনশাআল্লাহ ভালো লাগে। আর লুয়াড়ি দেখরানি গাইস, কত সুন্দর,
এটা আমার হরির হাতর লুয়াড়ি, তারার আমলও লুয়াড়ি লইছে। এটা আর আমি ওটাও আমার সব সময় ব্যবহার করি, পাল্টাইছি না।
পাল্টাইছি না।
আর তারা বানাইয়া খাইছই, মামি মামি হরি সকল সব তারা ওটা দিয়া খাইছে। এখন আমরা খাইলাম, ঐতিহ্য আমরা এখন দরিয়া পড়ছি।
মামি কইরা যে তাই নই লাগি আমার সম্পর্কে ফুফুর ঘরের বোন, তাই মামুর ঘরের বাইর গেছে আগে তান বিয়া বইছে, ওই হিসাবে তাই মামি কইরা, হরিও মামিও।
এখন মামি মামি আর আমরা হাগরেরও মামি, এনে তো হইল নানা বাড়ি।
আর আবার আমার নানা বাড়িও লাগা গরো, ফাঁসর গরো আমার নানা বাড়ি, ও হিসাবে তাই নানা বাড়ির কথা কইরা
ও মামি তারাও খাইতা, ওলা করতা বানাইতা
মামি ডাকরা ওই আমার মাম
মামি।
দোকা সুন্দর ইনশাল্লাহ।
এটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বাটার গণ লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, কত খুব সুন্দর হয়েছে, সকলটিও সুন্দর হয়েছে, সবটিও সুন্দর হয়েছে ইনশাল্লাহ, খাইতেও ভালো হইব। তো দেখতে থাকুকা, দেখাই আর গাইজ আপনারা রে দেখোকা ওদোকা গুলা ছাড়ছে
ওটাও খুলবো
মোটামুটি সকলটাও করিয়া খাবাইতা পারইন, হান্দেশও করতে পারইন, সকলটা মোটামুটি চিনইন।
ইনশাআল্লাহ।
দোয়া করবা আপনারা, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা।
তারা দেখানি লাগে কত কষ্ট করিয়া, খালি একটা কমেন্ট বালা দিন জানুন আপনারা, দেখুন জানুন মনোযোগ দিয়া, ভিডিও টানিও না, টানলে দেখা নাই, সারা পুরাটা ভিডিও দেখুন জানুন।
হয় পুরা ভিডিওটা দেখবা আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। এলা দেখাই আর দেখাইম ইনশাআল্লাহ, সব সময় দেখতে পারবা। যে ভিডিও সামনে আইব ও ভিডিও আপনারা কাছে তুলিয়া ধরমু, দেখাইমু। তো ভিডিওটা দেখতে থাকুকা, দেখাই আর আপনারা। বাক্কা আন্দেশ করে লিছুন, দেখোকা সুন্দর লাগে, খাইমু আমরা ইনশাআল্লাহ। আপনারা তো খাবাইতাম পারিয়ান না, আপনারও ভাগ্য খারাপ, তো দেখাই আর একটাও আপনার ভাগ্য বড় ভাগ্য।
খারাপ আপনারা দেখাই আর ওরকম
ইনশাল্লাহ আপনারাও করিয়া খাইবা বাসাত, ভালো লাগবো। ও দেখোকা খুব সুন্দর, যত সময় তার বেশি ফুলের ফুলের সুন্দরও লাগে একবারে। ও দেখানি কত সুন্দর ফুলছে দেখানি ইনশাআল্লাহ।
খুব সুন্দর লাগে। হুম
আল্লাহ করিয়া খাইন যেন আপনারা, আর কমেন্ট করুন যেন বালা বালা, খুশি হইমু। আরও আরও বিভিন্ন জাতের ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করমু। ওখান থেকে দেওয়া মাত্র ফুলে, কারণ কিতা
তেল যত সময় যায় গরম হয় না নি, তেলের জৈব এর লাগি গিয়া।
এর লাগি
আর গুলাটাও যত সময় যায় লাট ছাড়ে।
লাচ ছাড়ছে গুলা, ওর লাগি মনে হয় আর একটু বালা ফুলে।
আপনারা আরও দেখাই দিলাম হালকার মাঝে একটা নাস্তা, আর আপনারাও দেখবা ভিডিওটা, আর আমরাও খাইলাম। আপনারা তো আর পারলাম না খাবাইতাম, আপনারা এগুলা বানাই জানুন, খাইতে খুব মজা লাগে। সকলটা দিয়া নারিকেল, চিনি, লবণ, ঠান্ডা পানি দিয়ে গুললেও হইব, অসুবিধা নাই, সমস্যা নাই। চিনি ময়দা দিও হইব, বানাই জানুন, খুব মজা লাগে এটা। হয়তো খুব সুন্দর ফুলছে,
সুন্দর ফুলের রকম গুলাই লাচ্চা আসছে, এর লাগি বালাওর সন্দেশ।
হুম,
তো দেখতে থাকুকা, দেখাই আর আপনারা ইনশাআল্লাহ দেখাই আরো বাকি ভিডিও পর্যন্ত আপনারা লগে থাকুকা।
খুব নরম হয়েছে একেবারে, এবারে জুড়ে গেছে বাটার বনলা হান লাগে।
হুম
গাইস আসসালামু আলাইকুম। কিতা করা গাইস সকলে হইনু? আজকে আমার আমি আবার ফিটা বানাই দিয়া। দেখেন যে সুন্দর ফিটা একটা হান্দেশ নানি বাটার বানানো হান্দেশ, বাটার বানা কিল ধরি লও ময়দা দি,
হান্দেশ বাটার বন ময়দা দি,
চিনির সন্দেশ বেটা, চিনি দি
চিনি দি,
ও চিনি, চিনির হান্দেশ।
চিনি নারকেল
নারিকেলের জুয়ো দিছেন কুরসিয়া,
ও
ওটা খাইয়া দেখো, Ayan বাঙ্গিয়া দেখো কিলা বালা খাও।
এটা খাইয়া দেখো চাই
কি আ গরম একটা,
বাঙ্গো।
ঠান্ডা একটা হয়েছে বলো, ও ঠান্ডা।
ওটা ঠান্ডা হয়েছে না, ওটা তো গরম।
আচ্ছা একটা
ও গাইস
খাইয়া কমেন্ট করো, আমার কো কিলা হয়েছে, মজা হয়েছে।
হুম খাইয়া দেখো।
হুম গাইতে মজা হয়েছে, মিঠে হয়েছে, পারফেক্ট একবারে। আপনারাও খান জানো লাখরিয়া।
তো ওয়াইজ আপনারা লগে অনেকক্ষণ আসলাম, ভিডিওটা কিলে হইল কমেন্টের মাধ্যমে জানাইবা, ইনশাআল্লাহ খুশি হইমু। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবা, যে সময় যে ভিডিও পাই ইনশাআল্লাহ আপনারা দেখানোর চেষ্টা করবো। তো আজ এই পর্যন্ত ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনারা লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আল্লাহ হাফিজ।